আজ সতেরো জুন দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ফেব্রুয়ারিকে গুরুত্বের সঙ্গে নিয়ে সংস্কারের তাগিদ ঐক্য ঐকমত্য কমিশনের বৈঠক। যুদ্ধের পরিধি বাড়াতে চায় না ইরান, তবে আক্রমণের জবাব দেবে ফেজেক পেজেশকিয়ান। বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার প্রধানের। সাংবাদিক পরিচয়ে হোটেলে তল্লাশি চালানো যুবক গ্রেপ্তার। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলি হামলা। খামেনিকে হত্যায় সংঘাত বাড়বে না, বরং অবসান ঘটবে নেতানিয়াহু। যে কারণে ইরানের তেল ও গ্যাস স্থাপনায় হামলা, আল জাজিরার বিশ্লেষণ। ইরান ইসরায়েল সংঘাত, জি সেভেন যৌথ বিবৃতি বিবৃতি দিলে স্বাক্ষর করবেন না ট্রাম্প। মধ্যপ্রাচ্যে সংঘাত, ইরানের পরমাণু দূষণের শঙ্কা। ইসরায়েলে আবার ইরানের হামলা, নাগরিকদের নেওয়া হলো সুরক্ষিত এলাকায়। ইরাক ইরানের পররাষ্ট্রমন্ত্রী নেতানিয়াহুকে থামাতে ওয়াশিংটন থেকে একটি ফোনই যথেষ্ট। মধ্যপ্রাচ্য সংঘাত, হামলার জবাবে হামলা চলছে, ক্ষয়ক্ষতি বাড়ছে। মেয়েকে উত্ত্যক্ত, বাবাকে খুন, বাইশ ক্যাডার নিয়ে চলতেন স্বেচ্ছাসেবক দলের জিতু।